ফার্স্ট অফ অল হচ্ছে যে মার্ভেল বিইউর থিমটাই হচ্ছে একটু সামার সামার ফেস্ট টাইপের সামার ভাইবটা দিতে বলেছে, ওদের একটা কোড আছে। সো এর জন্য একটা লাইট টোনের একটা আউটফিট পরেছি, যেটা ফিউশন, যেটা হচ্ছে গিয়ে আমার কালচারটাকেও একটু রিপ্রেজেন্ট করে, because একটু ইন্ডিয়ান মানে না যে ইন্ডো ওয়েস্টার্ন টাইপের একটা লুক নিয়েছি, আর সেই সাথে ওয়েট লুকটা ওয়েট, হ্যাঁ একটু বাঙালিয়ানাও আছে, আবার একটু ওয়েস্টার্ন, সো দুটা মিক্সচার অফ করতে চেয়েছি।
বাঙালিয়ানা।
অ্যান্ড আর হেয়ারটা হচ্ছে একটু ওয়েট লুক করেছি, because I really like this hair hair look of mine. Yeah, well, honestly speaking, I am very nervous.
আপনার
আমি আসলে জানি না মানে if I am gonna win or not, but whoever wins, best of luck for me or for her as well. And আপনারা সবাই আমাকে অনেক লাইক করেন, সো আমার মনে হচ্ছে আমি জিতবো। সো let's see কি হয়, মানে I am not sure, but hope for the best. এই আর আপনি আমাকে একটা জিনিস বললেন যে আপনাকে মনে হচ্ছে মারমেড, সো বেসিক্যালি আমার কিন্তু জোডিয়াক সাইন হচ্ছে অ্যাকোয়ারিয়ান, যেটা হচ্ছে একটা মৎস্য, মৎস্য নারী। তো এজন্য আমার ওই জিনিসটা খুব ভালো লাগে। আমার আসলে অনেক ভালো লাগছে because they are doing amazing, but আমি বলবো যে অনেক বেশি ফেমের পিছে অনেকে দৌড়াচ্ছে, সো ওটা একটু কমাতে হবে, বাট একদম কোয়ালিটিফুল কন্টেন্ট বানাতে হবে অ্যান্ড মানে লেগে থাকতে হবে, তাহলে মানে আরা ওরা অনেক অনেক ভালো করবে, মানে আমাদের চেয়ে অনেক অনেক ভালো করবে। So yeah, best of luck for them. হ্যাঁ আপু, অনেক স্ট্রাগল করেছি, কারণ ছোট একটা বাচ্চাকে নিয়ে কাজটা শুরু করেছিলাম, প্লাস আমার আমার হাজব্যান্ড দেশে ছিল না, তো একা একা কাজ করতাম, তো ফার্স্টের দিকে অনেক কষ্ট হতো। তারপরে হচ্ছে গিয়ে এই জিনিসটা তো তখন এত পজিটিভলি নিত না ব্র্যান্ড প্রমোশন। এখন আমি I like I proudly say I am a brand promoter, because internationally আমি অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার হিসেবে কিন্তু যাচ্ছি, আমাকে নিয়ে যাচ্ছে। আমি মালয়েশিয়াতেও কিন্তু আজকে কালকে আমি একটা লাইভ করেছি as a brand promoter. So আমি যেহেতু ইন্টারন্যাশনালি এখন কাজ করতেছি, আই মানে I love মানে আই মানে লাভ বিং আ মানে being a part of brand promotion, and এটাতে আমি সবাইকে এনকারেজ করি, because it's it's an amazing job, but অনেক রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হয়। অ্যান্ড সবাইকে এই জন্যই বলবো যে স্ট্রাগলটা করতে হবে, স্ট্রাগল সবারই থাকে, আমারও ছিল, বাট এখন আর নাই, কারণ এখন আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেকটুকু আগাতে পেরেছি। ভাইরাল হয়ে কেউই টিকে থাকে না, ভাইরাল হয়ে টিকে থাকা পসিবলও না। ভালো কাজ করলে একটু সময় নিয়েও কিন্তু মানুষ কিন্তু পজিটিভ ওয়েতে ভাইরাল হতে পারে, ভাইরাল কাজ। তো আমার কাছে মনে হয় যারা মানে খুবই তাড়াতাড়ি ফেম বা হচ্ছে গিয়ে ফেমাস হতে চায়, ফেম পেতে চায়, তারা লং রানে কখনোই পারবে না। তো এটা কখনো একটা পজিটিভ দিক না। সো আমি বলবো যদি আমাকে বলেন যে কি করতে হবে, কাজ করে যেতে হবে, ভালো কাজ বলেন, সবসময় ভালো কাজ, সেটা ছোট ব্র্যান্ড বা বড় ব্র্যান্ড, ভালো কাজ করে যেতে হবে, সাকসেসটা আসবেই।